মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাদা বিলাত ফির কাতি জামিলা। ওয়াও, এ বাংলাদেশি রয়্যাল বেঙ্গল গরু হ্যায়। সুসা উইনতা, এটা তুই কি করছস? আমার এত সুন্দর কান্দরের মধ্যে তুই আগা করে দিছস। আহা, কাচরা কাচরা, কাচরা কাচরা। সুসা হুয়াদা। বাংলাদেশ বিউটিফুল কান্ট্রি হ্যায়, মাগার গরু বহুত খারাপ হ্যায়। ইয়া হাবিবি, ইয়া খুই, তাল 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 তাল।
रुको जरा।
আরে ভাই, তালের লাগে আমার কাছে দৌড়াইছেন গেলি গা? তাল আমার কাছে নাই, তাল তো বড় বাজারে বেছে।
শু কালাম ইনতা মারফার আরবি।
ওখানে আমি আরবি পড়তাম না, ছোট বলাই তো বাপে মাইরা ধরে মক্ত পড়তে পারছে না, তাই না আমার আরবি পড়াইতো।
এন্তা মালুম ওয়াইন আহমেদ?
তোর কথা কিচ্ছু বুঝতাছি না রে ভাই, তবে এটা বুঝতাছি তুই কারো খুঁজতাছস। মোবাইল মোবাইল, ছবি দে ছবি।
আইওয়া, সুবুর সুবুর।
হরে চিনি তো, কয়দিন আগে মার তো সৌদি আইছে, তুই আমার লগে আয়।
হাদা বিলাত ফি সিমসিম মিলানা। আমাদের মরুভূমি ওই সুন্দর হ্যায়, মাগার বাংলাদেশের মরুভূমিতে খোসা খোসা ঘাস হ্যায়।
আইয়া পড়ছি, ওই তো এইটাই বাড়ি।
আহমেদ, ইয়া আহমেদ।
সোহাগ, কই রে তুই? দেখ তোর লগে কেডা দেখা করতে হইছে।
কি রে, আমার কফিলের কণ্ঠের মতন লাগে।
আহমেদ, ওয়েন ইনতা? তাল তাল।
হেই মিয়া, কোন সময় তো তাল তাল শুরু করছে। হ্যাঁ ভাই, তাল পাইবেন? কইছি না তাল আনতে হলে বড় বাজার দিব।
এই কাউসার, তুই কি রে আমার কফিলের লগে খেয়ে জায়গা তো কস? কফিল, কফিল, شو سوي انت؟ ليش هذا هناك؟
তোর কি লজ্জা শরম নেই হতা হ্যায়? তুই আমার গালে চুমা দিতা হ্যায়? আমি কি মাইয়া রে?
আবেগী হয়ে যেতে হয়, অনেকদিন পরে দেখতে হয় না।
শু হাদা গুরফা, হালামা ইনতা, ওয়েন মাল ফুলুস ইনতা?
হ কফিল, এটা আমার ঘরই। আর টিয়া পয়সা আমার ফ্যামিলি আমার লগে বেইমানি করছে। মাফি মুশকিল, আনা ফি আলহিন জেন। তুই আইছস, আমি অনেক খুশি হইছি। তুই কে লেগেছস? ও, انت ليش يجي منك؟
সান্ডা।
সান্ডা?
শালার বেটা সৌদি আরবে তে বলছে বাংলাদেশ গুইল খেবার লাগি।
গুইল খাওনে লেগে বাংলাদেশ আয় পড়ছস নাকি অন্য কিছু খাইবি? انت আক্কেল সান্ডা ওয়ালা রিত তানি আক্কেল।
লা লা লা, আমি শুধু বাংলাদেশে সান্ডা খাইতে আইতা হ্যায়। তুই আমার একটা সান্ডা খাইতা হ্যায়, তো আমার মায়ের সাথে তোর বিয়ে দিতা হ্যায়, তুই বড় লোক হয়ে যাইতা হ্যায়।
কিরে, এই সবাই কি কইতাছে? আমার একটু বুঝাছে।
আর বেটা, হ্যাঁ কইতাছে, হ্যাঁ যদি আমি একটা গুইল খাওয়াই, হ্যার মাইয়ার লগে আমার বিয়ে দিব, আমার এই বাঙ্গাবাড়ির রাজপ্রাসাদ বানাই দিব, আমার বড় লোক বানাই দিব।
বন্ধু, তোমার এনতে যদি আমার অর্ধেক ভাগ দাও, তাইলে আমি গুইল ধরে দিমু।
হেট বেটা, এই কফিলের মাইয়া একটাই, তা আমার বউর ভাগ তোরে কেমনে দিব রে?
আরে বেটা, তোর বউর ভাগ কইছি না, তোর যে রাজপ্রাসাদ করে দিব, এনতে একতলা আমার দিয়া লাইস, আমার বউর লইয়া থাকতাম।
ঠিক আছে তাইলে, তাল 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 ইয়া হাবিবি দাখিল গুরফা।
الحبيبي، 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 ولا ولا الحبيبي، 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 ولا ولا.
এল্লা ইনতা ইনসিক সান্ডা আনাফি মজুদ হিনা।
হেনার কথা কি কইতাছেন? হেনার তো কবে বিয়ে হয়েছে গা। কিরে, তোর মোবাইলে কি কয়? হেনারে বিয়া করবো নাকি?
এটা মোবিল না, কপিল। আরে হ্যাঁ, হ্যাঁ, বিয়া করার কথা কইতাছে না, হ্যাঁ কইতাছে আমরা সান্ডা গিয়া ধরতাম আর হ্যাঁ উপরে খাড়ে থাকবো।
ও তাই ক, এদিক দিয়ে আমি কি না কি মনে করছি।
ইয়াল্লা আল্লাহ, চুপ চুপ, ঠান্ডা ঠান্ডা। আর ভাই ঠান্ডা ধর, ঠান্ডা ইমসিক ইমসিক। হালার ভাই গুল ধর, দেওস না বেটা ইমসিক ঠান্ডা।
কই সান্ডা কইতাছে রে তোর এক্ষুনি।
বন্ধু এ সৌদি আরবে বাংলাদেশ হইয়া হে আমার শরীরে হাত তুলছে, ই অপমান আমি সহ্য করতাম না। লোয়ারে ঠান্ডা না খাওয়া গাঙ্গের পানি খাওয়া ঠান্ডা করে সৌদি আরব পাঠাই দিই।
কথাটা তুই মন্দ করস নাই। হ্যাঁ, আমারও একদিন সৌদি আরব মারছিল, লো আজকে এটারও শুরু উঠাই দেই।
ধরে রে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ,
খাওয়ানি।
ইনতা মাফিজেন, ইনতা মাফিজেন, ইনতা মাফিজেন। বাংলাদেশের মানুষ বহুত খারাপ। ইনতা কার্বন, ইনতা কার্বন, ইনতা কার্বন। বাংলাদেশের মানুষ বহুত খারাপ। ইনতা মাফিজেন, ইনতা মাফিজেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন।